আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের চাকরিটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি সরকারি চাকরি এবং মন্ত্রণালয় হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। নিয়োগ দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। আবেদন শুরু ২০ মে থেকে। চলুন এখন বিস্তারিত জেনে নিই। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ৫টি শূন্য পদে মোট ৮ জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। ২০ মে থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী ৩০শে জুন পর্যন্ত। চলুন এখন এক নজরে আরো বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ ১৪ মে ২০২৫। পদ ও লোকবল ৫টি পদে ৮ জন লোক। চাকরির ধরন আবেদন করার মাধ্যম অনলাইন। অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ ২০ মে ২০২৫ এবং আবেদন করা যাবে ৩০শে জুন ২০২৫। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আরো বিস্তারিত জানতে পারবেন এবং আবেদন করার বিস্তারিত সবকিছু পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম শিক্ষা মন্ত্রণালয়, বিভাগ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা, পদসংখ্যা ৫টি, লোকবল নিয়োগ ৮ জন। পদের নাম ক্যাটালগার, পদসংখ্যা ১টি, বেতন ১১,৩০০ থেকে ২৭,০০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১টি, বেতন ১১,০০০ থেকে ২৬,০০০। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ২টি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫০০। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ২টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা ২টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০০০। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চাকরির ধরন অস্থায়ী ভিত্তিতে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। কর্মস্থল ঢাকা। বয়সসীমা ১ মে তারিখ। প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। ৩ ও ৪ নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন ফি: পরীক্ষার ফি বাবদ ১ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ মোট ১৬৮ টাকা, ২, ৩ এবং ৪ নং পদের জন্য সার্ভিস চার্জ সহ মোট ১১২ টাকা এবং ৫ নং পদের জন্য সার্ভিস চার্জ সহ মোট ৫৬ টাকা দিতে হবে। সকল অনগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য সকল পদের টেলিটক সার্ভিস চার্জ সহ মোট ৫৬ টাকা জমা দিতে হবে। তো বন্ধুরা, যারা চাকরি করছেন এবং সরকারি চাকরি করার যাদের স্বপ্ন রয়েছে, তারা আর দেরি না করে আবেদন করার জন্য প্রস্তুত হয়ে যান। আবেদনের সময় রয়েছে এখনো হাতে অনেকগুলো দিন, ৩০শে জুন পর্যন্ত আবেদন করা যাবে। তো সরকারি চাকরি এটি কিন্তু খুব সহজেই পাওয়া যায় না। অবহেলা না করে আপনি এখনই অ্যাপ্লাইয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিন। যদি আপনার রিজিক, আপনার ভাগ্য থাকে এবং আপনার সেই যোগ্যতা থাকে, তাহলে অবশ্যই চাকরি আপনার হবে। এই ধরনের জব রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। job circular দেশি, বিদেশি এবং ব্যাংক, বিমা, বিভিন্ন কোম্পানির চাকরি, চাকরির ফলাফল এবং পরীক্ষার সময়সূচি সবকিছুই আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা চাকরির খোঁজ খবর নিতে চান তারা আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সকলের উন্নত জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।